আসসালামু আলাইকুম।
ঘুরাই নিয়েছো।
আজ শুক্রবার, রেদওয়ান আর ওর আব্বু পাহাড়ে বেড়াতে যাচ্ছে।
আমরা পাহাড়ে যাবো বেড়াইতে, অনেক দূরে।
পাহাড়
আব্বুর ঘাড়ে উঠে কেমন মজা লাগে?
সেই মজা।
সেই মজা। আচ্ছা, কত দূর যাবা?
অনেক দূর।
অনেক দূরে।
হ্যাঁ।
তুমি কি পুরোপুরি পথ আব্বুর কান্দে উঠে যাবা?
না।
কেমন লাগে?
সেই মজা।
বলো সেই মজা।
সেই মজা।
আর হাঁটাও কিন্তু খুবই কষ্টকর। আমি তো মনে করেন আর পারতেছি না। ওনারা পুরুষ মানুষ, ওনারা আগেই হেঁটে চলে যাচ্ছে। আমার তো মনে করেন ওদের পিছ ধরাই দায় হয়ে গেছে। তারপরেও আজকে রেদওয়ান বায়না করলো বেড়ানো যাওয়ার জন্য।
এবার একটু জঙ্গল সম্পর্কে বলো। পাহাড় গাছপালা জঙ্গল
আর পাহাড়ে তো হাঁটা কষ্ট, বাতাস আছে। আর এই দেখেন রাস্তা এইটা, হ্যাঁ এইটা রাস্তা, এপাশেও জঙ্গল গাছ, আর এত জঙ্গল যে আমি একা যাতেই আমার ভয় লাগে।
চারি সাইডে বেশি বেশি বন্য প্রাণী আছে।
অনেক রকম বিষধর প্রাণীও আছে, আর বিশেষ করে বর্ষার সময় তো এখন বিষাক্ত প্রাণীও ঘোরে বেশি।
আমরা বেড়াইতে যাব অনেক দূরে, পাহাড়ি পথ তো অনেক দূরে যাব। এক্ষেত্রে আমরা একটু জিরাই জিরাইয়ে যাচ্ছি। যাব আন্দারিপাড়া গ্রাম। ওইখানে আন্দারি না, কিন্তু সবাই আন্দারি বলে। আমরা ওই আন্দারি পাড়ায়
এখানে কিন্তু কোনো অন্ধকার নেই, তারপরেও নাম আন্ধারিপাড়া। আর আমরা যে কাজের জন্য আইছি সেটা হয়ে গেছে। আমরা যে জিনিসটা নিতে আইছিলাম নেওয়াও শেষ।
বস্তা ভরে নিয়েছি, বস্তা ভরে নেওয়া শেষ।
এখন আমরা বস্তা ভরে নিছি, বেশি করে নিছি।
হ্যাঁ, মুখটা ঢেকে দাও। এবার
বিদায় আন্ধারিপাড়া।
আমার দিকে ধরো।
আমাদের বেড়ানো হলো, আমার যে দরকারটা ছিল সেই দরকারটাও মিটলো।
এক বস্তা মালামাল নিয়ে যাচ্ছি আমরা, এগুলো অনেক কাজে লাগবে।
তো দেখে
এদিক
আমার সহ্য হচ্ছে না।
আমার সহ্য হচ্ছে না।
আমিও জিনিসপত্র মাথায় নিছি,
আমিও জিনিসপত্র মাথায় নিয়েছি।
আমিও জিনিসপত্র মাথায় নিছি। এই যে এক বস্তা
আমিও জিনিসপত্র মাথায় নিয়েছি। এক বস্তা
25 কেজি ওজন।
25 কেজি ওজন।
পাহাড় দিয়ে যাইতে কত ওজন হবে এটা আমি জানি না।
কত কষ্ট হবে মালামাল নিয়ে আসার পরে, খুবই কষ্ট।
সেই কষ্ট, সেই স্বাদ, সেই মজা,
মনে করেন
মোটেও কষ্ট হচ্ছে না, সেই মজা।
হাঁটা তো কষ্ট, তারপরে এই যে গরম আর এই যে মশা, একেবারে অন্যরকম পরিবেশ।